দুনিয়ার সবচাইতে বড় বিজ্ঞানী যে, সমস্ত মানুষও যদি সমপরিমাণ বিজ্ঞানী হইত, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, তোমাদেরকে একেবারে সামান্য জ্ঞান দেয়া হয়েছে, সম্পূর্ণ জ্ঞান আমার কাছে। সাগরের ভিতরে একটা সূচ ঢুকাইয়া সাগর, মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভূমধ্য সাগর, বঙ্গোপসাগর, যত সব সাগর সাত সমুদ্রের এক নামে বলে। সাত সমুদ্রের একটার সাথে একটা জড়িত আছে, আঞ্চলিকতার পার্থক্যের নামের পার্থক্য, বাকি সব মিলেই একটা সমুদ্র। বিশাল সমুদ্রের মধ্যে একটা সূচ ঢুকাইয়া তা উঁচু করলে, উঠাইলে সূচের মাথায় কয় মণ পানি আসবে? এক মণ।
না, এক ফোঁটাও না,
পূর্ণ ফুটার এক ফুটাও না।
না।
ফুটা বলতে একটা হিসেব আছে না, সে ফুটা সূচের মাথায় অত বড় ফুটা আসে না। খেজুর গাছের রস পড়ে তাও ফুটা, আরো কত জায়গায় রস পড়ে তাও ফুটা। তো সূচের ফুটা খুবই ছোট ফুটা। তো সারা দুনিয়ার সমস্ত মানুষকে যে এলেম আর জ্ঞান দান করা হয়েছে, সাগরের ভিতরের থেকে সূচের মাথায় যতটুক পানি অতটুক পরিমাণই ধরে নিলাম, বাকি পূর্ণ সাগর আমার আল্লাহ পাকের এলেম।
আল্লাহু আকবার।
আমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিল। মানুষ এই সামান্য এলেম দিয়ে যে সকল আবিষ্কার করে, দেখেন গ্রামীণ ফোনের একটা হেড অফিস আছে ঢাকা, একটা মেসেজ তৈরি করে বাটনে একবার ক্লিক করে, বাটনে একবার ক্লিক করলে বাংলাদেশে যদি দশ কোটি গ্রামীণ ফোনের সিম থাকে, একই মুহূর্তে এই মেসেজটা সব ফোনের মধ্যে ঢোকে কিনা?
ওকে,
অফ থাকলে শো করে না, অন থাকলে মুহূর্তেই শো করে ফেলে, ঠিক না?
জি
তো মানুষের একটা ক্লিকে যদি দশ কোটি জায়গায় এই মোবাইল ফোনের সিমটা কি মেসেজটা পৌঁছে যেতে পারে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহা জ্ঞান আর মহা কুদরত দিয়ে কাপনুন পেশ কোন শব্দে ক্লিক করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব হতে পারে কি পারে না?
পারে।
এই বিশ্বাস রাখার নাম ঈমান। আমাকে আপনাকে মারার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছে ফেরেশতা আজরাইলকে, কিন্তু মারতে আজরাইলরে লাগে না, কোন কইলেই আমি মরে যাই, ঠিক না? তো যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাপনুন পেশ কুন মাত্র দুই হরফের একটা শব্দ, এটা অ্যাটমিক শক্ত শক্তি বললে গুনাহ হবে। অ্যাটমিক শক্তি তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়া সামান্য শক্তি। তো এই কাপনুন পেশ কোন শব্দ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার সবকিছু করতে পারেন, অথচ আল্লাহ তাআলা ফেরেশতা ব্যবহার করেন লক্ষ লক্ষ কোটি কোটি। ফেরেশতা আছে না নাই?
আছে।
আপনাদের বিশ্বাস কি আছে?
আছে।
ফেরেশতা আছে। আমার আপনার বডি পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তিনশো ষাটটি জয়েন্টে তিনশো ষাট জন ফেরেশতা রাখছে।
আল্লাহু আকবার।
এই ফেরেশতা লাগে আমাকে পালন পোষণ করতে? আল্লাহর আমাকে লালন পালন করতে কি আল্লাহর এই তিনশো ষাটটি ফেরেশতা লাগে? আল্লাহ তাআলা ব্যবহার করেন, আল্লাহ তাআলা ব্যবহার করেন মানুষের এহতেরাম ও সম্মানের জন্য। আমাদের ইমানে মুফাসসালের ভিতরে একটা অংশ আছে না, অমালাইকাতিহি, এটা ইমানের অঙ্গ যে ফেরেশতাদেরকে বিশ্বাস করা ফরজ, তা নাহলে আপনার ইমান থাকবে না। আমার দুইটা চোখ পাহারা দিতে দুইটা ফেরেশতা ব্যবহার করে, দুইটা নাকের ছিদ্র পাহারা দিতে দুইটা ফেরেশতা ব্যবহার করে, কানের দুইটা ছিদ্র সেভ করতে আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা ব্যবহার করে। মানুষের চোখের পুতুলি, এই যে চোখের পুতুলি না, এর এই যে চোখের পর্দার সামনে যে পাতলা ভুরু না, এই পাতলা ভুরুর গোড়ায় দুই চোখে ষোলোশো পোকা আছে। ষোলোশো পোকা, আটশো আটশো ষোলোশো, এই ষোলোশো পোকা দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করতেছে। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন চোখের ভিতর থেকে মাথার ভিতর দিয়ে চোখ হইয়া এক প্রকারের ময়লা আসে, যে ময়লাগুলো বিষাক্ত, এগুলো যদি চোখের ভিতরে থেকে যায় সকালবেলা উঠে আপনি চোখে দিয়ে চোখ দিয়ে কিছু দেখবেন না। এই চোখের ভিতর থেকে বের হয়ে আসা ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা দুই চোখে ষোলোশো পোকা সেট করে রাখছে। পোকাগুলো আবার দেখতে এত বিশ্রী, যদি মূল বডি দেখতেন তাহলে চোখ খুঁচিয়ে ফেলতেন যে এমন পোকা চোখে রাখা ঠিক হবে না, খালি খালি চোখই ফেলাই দিই। গাছের ভিতরে পায়খানার ভিতরে পায়খানার ভিতরে পোকা আছে না, ওই রকম তার বডি কোয়ালিটি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখা যায়। এই বিশ্রী ষোলোশো পোকা দিয়ে আল্লাহ তাআলা আপনার দুইটা চোখরে হেফাজত করে। এরা রাত ভর চোখের থেকে বেরিয়ে আসা ময়লা খায়। আবার ওই ষোলোশো পোকার খাদ্যের জন্য জগতে আর কোনো খাবার নাই। ওকে বিরিয়ানি দিলে খাতে পারে না, পোলাও দিলে খাতে পারে না, পায়েস রান্না করে দিলে খাতে পারে না, ওকে কোনো মিষ্টি মন্ডা দিলে খায় না, ওরা চোখের ময়লা খাইয়েই বেঁচে থাকে। প্রত্যেকটা মানুষের দুই চোখ থেকে এ পরিমাণ ময়লা প্রত্যেক দিন বের হয় যে ষোলোশো প্রকার খাদ্যের ব্যবস্থা সেখান থেকে হয়ে যায়।